আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি। আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না অনেক বললে। হ্যাঁ, আমি রাজনীতি করি, আমার কি যোগ্যতা? হয়তো একলে একলে কথা বলে আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই। আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি। আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না অনেক বললে। হ্যাঁ, আমি রাজনীতি করি, আমার কি যোগ্যতা? হয়তো একলে একলে কথা বলে আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই। আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি। আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না অনেক বললে। হ্যাঁ, আমি রাজনীতি করি, আমার কি যোগ্যতা? হয়তো একলে একলে কথা বলে আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই। আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি। আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারে না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না অনেক বললে। হ্যাঁ, আমি রাজনীতি করি, আমার কি যোগ্যতা? হয়তো একলে একলে কথা বলে আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই। আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি।